আজকালকার যুগে ফ্রেশ ভালো ভালো মেয়ে যে কখনো কোনোদিন প্রেম করে নাই, পার্কে যায় নাই, মেসেঞ্জারের ইটিস পিটিস করে নাই, এরকম মেয়ে পাওয়া এটা একটা রেয়ার, একদম না পাওয়ার মতোই বিষয় হয়ে গিয়েছে বাংলাদেশে। বলতে গেলে পাওয়া যাবে, কিন্তু আপকো বহুত দৌড়না পড়েগা, বহুত ট্রাই করনা পড়েগা মেরে দোস্ত, এটা এত সহজ না। আর মেয়ের, এই থামো, আগে ঠিক বলিস না, বাদ থাম, আমাকে বলতে দে বাবা, আমি বলছি, এরপর ঠিক বলবো না, আমি এখন যেটা বলছি ঠিক বললেই হবে। যখন বিয়ের সময় আসবে, এটা আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, শুনবেন তো? না আপনারা রাগ করছেন, বাদ দেন, আমি হাদিসে বলছি, বাদ দেন, বলা যাবে ইনশাআল্লাহ। যখন বিয়ের জন্য মেয়ে দেখতে যাবেন, মেয়ে বলবে যে आप ही पहले इंसान हैं जो मुझे देख रहा है, किसी ने मुझे आज तक नहीं देखा यार। এমন একটা ভাব মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग कर आई है जमीन पे। কিন্তু মাথায় রাখবা, যেই মেয়ে বলবে যে আমারে কেউ দেখে নাই, কারোর সঙ্গে আমি প্রেম করি নাই, ওখানে হান্ড্রেড হান্ড্রেড ভেজাল থাকাই খুবই স্বাভাবিক। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। আর তোমাদের সবাইকে আমি একটা কথাই, যুবকদেরকে, তোমরা আমার কলিজার টুকরা, তোমরা আমার প্রাণ, তোমরা আমার শক্তির জায়গা। বিয়েটা কখনো আবেগে পড়ে করবা না, বিয়েটা আবেগের জিনিস না। আর ঠাস করে বিয়ে কইরো না, একটু সময় নাও, দুই মাস তিন মাস একটা মেয়েকে দেখেই এখনই কবুল, এইটাই আমার লাগবে, না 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 না, সময় নাও। সময় নিবা যত বেশি, তোমাকে আল্লাহ অতই উত্তম সঙ্গী দান করবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? এবার ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হয়ে গেল। এখন বলেন, বিয়ের পরে যে সংসার, এই সংসার জীবনে একটা ঝগড়া মাঝে মাঝে লাগে কি লাগে না? আপনাদের তো মনে হয় কারো লাগে না, তাই না? লাগে। তো ফাতেমার সঙ্গে একদিন আলীর ঝগড়া লেগেছে। তো নবীজি ঝগড়ার পরে আসছে বাসায়, গেট নক করেছেন, এই ফাতেমা কোথায়? ফাতেমা গেট খুলেছে, গেট খুলে নবীজি ভিতরে আসছে, বলছে কি খবর, আলী কোথায়, তুমি একা কেন বাড়ির ভিতরে? বলছে নবীজি আলীর সঙ্গে আমার ঝগড়া হয়েছে। ওই দুইজন কই যায়? ওই যে দুইজন কই যায়? ওই ও চশমাওয়ালা মনে করছে আমাদের দেখতে পাবো না, তাই না? খবরদার, দু এক সুম লাগলে that's different, but কখনো দুই তিনজন যুবক একসঙ্গে উঠলে কিন্তু আমরা প্রতিবাদের ঝড় তুলবো আজকে, ঠিক কিনা বলেন? পুরো বছরে একটা দিন আসছি, আমি ফর্মে লিখে দিয়েছি আমি এক ঘন্টা ওয়াজ করব। আপনি যদি এক ঘন্টা ওয়াজ আমার না শোনেন তাহলে আজকের মাহফিল কখনো সফল হবে না, ঠিক কিনা বলেন যুবক ভাই? মেহেরবানি করে আমাকে হাদিসগুলো মন দিয়ে বলতে দেন। তো আমি বলছিলাম ঝগড়া লেগেছে, আলী বের হয়ে গেছে বাড়ির থেকে, একদম দূরে চলে গিয়েছে। নবীজি বলছে কি সাহস তোমার, তুমি আলীর সঙ্গে ঝগড়া করেছো, এত সাহস তোমাকে কে দিয়েছে? এবার নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ ভাঙানোর জন্য নিজেই বের হয়ে গিয়েছেন, জামাইয়ের রাগ ভাঙাবে। সুবহানাল্লাহ নাই সবার? ফাতেমা, আমার জামাই গেল কোথায়, আমি খুঁজবো আজকে, তুমি বাদ দাও, তোমাকে মাইনাস করে দিলাম আজকে, আমি যাবো একা। গিয়েছে, গিয়ে দেখছে দূরে মাটির উপরে আলী রেগে, খুব রাগ তো ভেতরে, এমনি মাটির উপরে শুয়ে আছে।
মাটির উপরে আলী রেগে রাগ তো এমন মাটির উপরে শুয়ে আছে।
তো নবীজি গিয়ে বলছেন, আরে ইয়া আবা তুরাব, এই মাটির বাপ ওঠো।
তো নবীজি গিয়ে বলছেন, আরে ইয়া আবা তুরাব, এই মাটির বাপ ওঠো।
নবীজিকে দেখে আলী একটু মানে ছ্যাঁকা ম্যাকা খেয়ে গেছে, আরে নবীর মাইয়ার সঙ্গে ঝগড়া করছে, আমি খবর আছে আমার।
দেখে আলী একা খেয়ে গেছে, আরে আমি খবর আছে আমার।
না না, নবীজি এরকম কিচ্ছু বলেন নাই।
না না, নবীজি হাত দাও, হাত ধরে সোজা বউয়ের কাছে নিয়ে ফাতেমা।
হাত দাও, হাত দিয়েছে, ধরে সোজা বউয়ের কাছে নিয়ে আসছে, ফাতেমার কাছে। ফাতেমা তো এদিকে তাকান, এমনি কথাই বলবে না, রাগ।
ফাতেমা তো এদিকে তাকান, কথাই রাগ।
আলী ওইদিকে, আমিও কথা বলবো না, আজকে যা হবে দেখা যাবে।
আলী ওইদিকে, আমিও কথা বলবো না, যা হবে দেখা যাবে।
নবীজি তো কৌশলে আছে, কেমনে মিলানো যায়।
কেমনে মিলানো যায়।
আল্লাহু আকবার বলেন আপনারা সবাই। এদিকে ফাতেমা ওইদিকে, আলী এইদিকে।
এদিকে ফাতেমা ওইদিকে, আলী এই তোমরা তাকাও, দুজন দুজনের দিকে তাকাও।
বলছে, এই তোমরা তাকাও, দুইজন দুইজনের দিকে তাকাও। তাকাইছে। নবীজি বলছে, আলী তোমার হাত দাও, এদিকে তাকান, এদিকে এদিকে।
তাকাই আলী তোমার হাত এদিকে তাকান।
আলী হাত দিয়েছে, নবীজি হাতটা এই বুকে রেখেছেন।
আলী হাত দিয়েছে, হাতটা এই বুকে রেখেছে।
ফাতেমা তুমিও তোমার হাত দাও মা, এদিকে দাও, তোমার হাত দাও।
ফাতেমা তুমি তোমার হাত দাও, এদিকে দাও তোমার হাত দাও।
নবীজি ফাতেমার হাত আলীর বুকে রেখেছেন এবং এই দুইটি হাতের উপরে নবীজি নিজের হাত রেখেছেন।
ফাতেমার আলীর বুকে রেখেছে এবং এই দুইটি হাতের নিচের হাত।
এবার বলছে, এই ফাতেমা শোনো, তুমি বলো যে আলী তোমাকে আমি মাফ করে দিয়েছি, তোমার উপরে আমার কোনো রাগ ঢাক অভিমান কিচ্ছু নাই।
এবার বলছে, এই ফাতেমা শোনো, বলো যে আলী তোমাকে আমি মাফ করে রাগ
সে বলেছে, এবার আলী বলছে আমিও সরি, আমারও ভুল হয়ে গেছে, আমারও কোনো দোষ নাই, আমিও মাফ করে দিলাম।
সে বলছে, আলী বলছে আমিও ভুল হয়ে গেছে, আমার নাই, আমি।
সুবহানাল্লাহ পড়ান তো সবাই।